আসসালামু আলাইকুম প্রিয় হালুয়াঘাটবাসী, প্রিয় হালুয়াঘাট লাইভে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সেই সাথে সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আগামীকাল আমাদের পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আমরা বর্তমানে অবস্থান করতেছি হালুয়াঘাট উপজেলার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এখানে আমরা জানতে পেরেছি যে পর্যন্ত যে আগামীকাল সকাল দশ ঘটি সকাল আটটা তিরিশ মিনিটে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে এবং সেই নামাজের জন্য কিন্তু এখন মাঠের প্রস্তুতি প্রায় শেষের দিকে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়া হচ্ছে। হ্যাঁ, গতকাল আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলতে যতটুকু জানতে পারছি যে এই বছর নির্বিঘ্নেই মুসল্লিরা পবিত্র ঈদুল আজহার নামাজ হালুয়াঘাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজ পড়তে পারবে। সেই সাথে সকলকে যথাসময়ে মাঠে উপস্থিত হয়ে নামাজ আদায় করার জন্য অনুরোধ করেছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার জনাব আলিনুর খান। সেই সাথে সকলকে অনুরোধ করা হয়েছে যেন সবাই নির্বিঘ্নে নামাজের উদ্দেশ্যে আমাদের হালুয়াঘাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠে চলে আসেন এবং যথাসময়ে। আমরা গতকাল হালুয়াঘাট উপজেলা প্রশাসনের কাছ থেকে যতটুকু জানতে পারছি যে এবছর আমাদের ঈদগাহ মাঠ ঈদগাহ মাঠে কিন্তু যে বৃষ্টির একটি সম্ভাবনা থাকায় পুরো মাঠ কিন্তু ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু বৃষ্টি আসলেও কোনো ধরনের সমস্যা হবে না নামাজ আদায় করতে। এবং যে কোনো ধরনের পরিবেশ থাক থাকলেও কিন্তু এখানে নামাজ আদায় করা হবে এবং তার যথাসময় করা হবে। আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই যে হালুয়াঘাট পৌরসহ শহর সহ হালুয়াঘাটের বিভিন্ন ইউনিয়নের যে যে সমস্ত জায়গায় সামাজিকভাবে এবং পারিবারিকভাবে কোরবানি দেওয়া হবে এবং সেই সব কোরবানির বজ্র এবং বিভিন্ন আবর্জনা সমূহ নিজ নিজ দায়িত্বে তা সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে ও প্রশাসনের পক্ষ থেকে। এবং এছাড়াও কোরবানি এই আমরা যতটুকু জানতে পারছি যে এবছর কিন্তু কোরবানির চামড়া চামড়ার রপ্তানি করার উদ্দেশ্যে এবং তা প্রক্রিয়াজাত করার উদ্দেশ্যে কিন্তু সরকার বিশেষ একটি পদক্ষেপ হাত উদ্দেশ্যে কিন্তু আমাদের হালুয়াঘাটে হালুয়াঘাটের উপজেলা প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয়েছে যে সকলে যেন নিজেদের চামড়া নিজ নিজ উদ্যোগে সংরক্ষণ করে রাখেন এবং সেই সাথে যারা চামড়া ক্রয় বিক্রয়ে রয়েছেন বা যারা ক্রয় বিক্রয় করবেন তারা যেন সঠিক একটা দামে চামড়া সংগ্রহ করেন। এই ছিল আমাদের কাছে সর্বশেষ হালুয়াঘাট উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠের আপডেট। আপনারা যারা হালুয়াঘাট উপজেলার হালুয়াঘাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজ আদায় করতে আসবেন তারা অবশ্যই আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে এই এই তিরিশ মিনিটের আগেই এই হালুয়াঘাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উপস্থিত হয়ে আপনারা পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করবেন। সেই সাথে আমাদের এখানে কিন্তু আটটা তিরিশ মিনিটে নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আমাদের যে যে ইমাম সাহেব ইমাম সাহেব রয়েছে তিনি কিন্তু অনেক আগে থেকেই, বিশেষ করে মনে হয় সাতটা বা সাতটা বা তার আশেপাশে সময় সময় থেকেই কিন্তু তিনি তিনার ধারাবাহিক আলোচনা চালিয়ে যাবে এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার জনাব আলীনুর খান। এছাড়াও আমাদের এখানে যারা স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই ঈদগাহ মাঠ কর্তৃপক্ষ রয়েছে তারাও কিন্তু কথা বলবে। তো আপনারা যথাসময়ে আমাদের হালুয়াঘাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠে চলে আসবেন এবং সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে এবং একই সাথে একযুগে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত আদায় করবেন, সেই প্রত্যাশা রইল। সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথেই ছিলাম আমি শরীফুল হাসান রানা, প্রিয় হালুয়াঘাট লাইভে। ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন সেই প্রত্যাশা রইল। সকলকে আবারও ঈদ মোবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ধন্যবাদ।